আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো মানিকগঞ্জ জেলা ঘিওর থানায় কিছু কিছু সবজি চাষ। আজ আসছি ঘিওর থানা চৌবাড়িয়া গ্রামে একটি সিমের বাগানে।
লেবু তো মনে হয় লাখ টাকা নিয়ে গেল।
এখানে সিম গাছের সবজি চাষ করা হয়েছে।
কেজি কত করে?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারে জাংলা সিস্টেমে সিম গাছ, দেশি সিম গাছের চাষ করা হয়েছে।
তাহলে 60 টাকা কেজি হলে দেখ কি পরিমাণে দোষ।
মাছ গেল খালি দিল।
প্রায় 100% জায়গার উপরে এই মাচা সিস্টেমের সিম গাছের
ওইগুলো মরা গাছ আছে ওইগুলো
ক্ষেত করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে সিম ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওইগুলো ওইগুলো
এখন বর্তমানে এই গাছ জায়গা থেকে প্রায় 2 থেকে 3 লাখ টাকার মতো সিম বিক্রি করা যেতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওইদিকে যা, ওইদিকে, ওই যে
এখন কারণ হলো প্রায় 70 থেকে 80 টাকা কেজি সিম এবং দেশি সিম।
এই যে
এখন মোটামুটিভাবে আপনারা দেখতে পারতেছেন কিছু কিছু জায়গা একটু খারাপ
কি পরে কথা লাগাই দে।
হুম।
হয়েছে। এই দেখেন কত সিম ধরেছে, খুবই সুন্দর লাগতেছে সিমগুলো।
ওরা যাক, তুই আর আমি খেলা। ও হাতে কি আমার সামনে ওরা জুনিয়র বলাবার না।
এই সিমগুলো খেতে অনেক সুস্বাদু।
অনেক সুন্দর হয়েছে রে সিমগুলা।
এখানে নিয়মিতভাবে পরিচর্যা করতে হয়, সার, কীটনাশক এবং পোকা ধরছে কিনা।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, দামও তো ভালো।
প্রায় জাংলা সহ এখানে শ্রমিক মজুরি সহ লাখখানেক টাকার মতো খরচ
এটি বুনছে কেরা?
ওই লেবু ভাই, লেবু ভাই।
হবে এবং বিক্রি প্রায় 2 থেকে 3 লক্ষ টাকার মতো হতে পারে, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে। আপনারা এরকম করে সবাই যদি সবজি চাষ করেন তাহলে হয়তো সবজির দাম কমে আসবে এবং সলিড জিনিস খেতে পারবেন। শীতকালীন সবজি খুবই সুস্বাদু একটি সবজি
মিলাদের ভিতরে ডিফারেন্স আছে।
এবং দেখতে অনেক সুন্দর লাগে।
কিয়াম করে না, কিয়াম তো হাদিসে নাই।
শুধু একবার কষ্ট করে করতে পারলে অনেক।